আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে স্টেপ অ্যাপের update শেয়ার করব। এটার আগে একটা update শেয়ার করছিলাম হচ্ছে নভেম্বরের পনেরো তারিখে, এবং অফারটা শেয়ার করা হয়েছিল মেবি কত তারিখে এখানে দেখতে পাচ্ছেন, অনেক আগে, দেরি হয়েছে। এটা হচ্ছে মে মাসের এগারো তারিখে। যাই হোক, যারা জয়েন করছেন তো ভালো। এখন হচ্ছে একটা update আমি অলরেডি শেয়ার করছি, তো অনেকেই হয়তো বা তখন এই এটা ক্লেম করতে পারেন নাই, তখন হচ্ছে এই যে ফ্যাট পয়েন্টটা ওটা হচ্ছে ক্লেম করতে হতো এবং অনেকে ক্লেম করতে পারেন নাই, কিন্তু এখন চাইলে আপনি ক্লেম করতে পারবেন। কিন্তু তখন ছিল ফি দশটা হচ্ছে ফিট ফি টোকেন, কিন্তু এখন হচ্ছে পঞ্চাশটা ফিট ফি টোকেন। এখন পঞ্চাশটা ফিট ফি টোকেনের ভ্যালু আছে মার্কেট থেকে দেখতে পারেন এক ডলার সত্তর সেন্ট বা এর কম বেশি হবে আর কি, আমি দেখলাম যেটা আর কি। তো এখন update টা যেটা ও ক্লেম তো করছেন, যারা করেন নাই করে নেবেন। দেন এখন যে update টা প্রথমত যেটা করবেন, এই যে একটা অ্যাপ লিঙ্ক দেওয়া আছে, অ্যাপটা হচ্ছে ইনস্টল করবেন আপনার ফোনে, স্টেপ অ্যাপের যে অফিসিয়াল অ্যাপটা। আর এই যে যে একটা update দেখেন এখানে, আমরা হচ্ছে ওদের কথা অনুযায়ী আর কি নভেম্বরের ছয় তারিখ, সরি ডিসেম্বরের ছয় তারিখ পর্যন্ত, আজকে হচ্ছে পাঁচ তারিখ চলে। তো আমি কালকে এটা ভিডিওটা মেক করতাম, কিন্তু এখানে একটু প্রবলেম চলতেছিল, তো সমস্ত প্রবলেমগুলো সমাধান করার পরে আমি ভিডিওটা মেক করতেছি। এখানে কালকে পর্যন্ত কিন্তু আপনারা ফ্রিতে অ্যাপটাতে হচ্ছে লগ ইন করতে পারবেন। তা না হলে আপনাকে এখানে হচ্ছে একটা কোড লাগবে, অ্যাক্টিভেশন কোড। তো কোডটা মাঝে মাঝে ওরা ডিসকোডে দিয়ে থাকে। যাই হোক, আপনারা ছয় তারিখে, কেউ যদি ছয় তারিখের পরে আমার ভিডিওটা দেখেন তারপর আপনারা ট্রাই করবেন, এবং আমি ডিসকোডের লিঙ্ক দিয়ে দেখাই দেবো যে কোনখান থেকে আপনারা জয়েন করতে পারবেন। ওইখানে নিয়মিত হচ্ছে তারা, নিয়মিত না, কিছুদিন পর পর আর কি কোডগুলো দিয়ে থাকে। তো আপনাদের প্রথম কাজ এখন হচ্ছে এই যে এখানে যে লিঙ্কটা আছে, অ্যাপটা হচ্ছে ইনস্টল করবেন প্লে স্টোর থেকে, দেন হচ্ছে ওপেন করে দিবেন। ওপেন করে দিলে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন যেটা করতে হবে আমাদের, এখানে হচ্ছে যেই মেইলটা দিয়ে আমরা লগ ইন করছিলাম, যেখান থেকে ক্লেম করছি, যাই হোক ওই সেমভাবে আমাদের হচ্ছে এখানে log in or register click করবেন, এরকম আসবে। আপনার মেইলটা দিয়ে নিচ থেকে কনফার্ম করবেন, এই যে কনফার্ম your mail লেখা, এখানে ক্লিক করে দিবেন। দেন দেখতে পাবেন যে এরকম একটা অপশন চলে আসছে। তো আপনার মেইলে যে এরকম একটা কোড পাঠানো হবে, কোডটা এখানে বসিয়ে দিবেন। দেন হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো একটা ট্রিক আছে, সেটা হচ্ছে এরকম যদি আসে আপনি কি করবেন, এটাকে রিসেন্ট থেকে এইভাবে রেখে এটা হচ্ছে পেজটা কেটে দিয়ে দেন আপনি অ্যাপটাতে নতুনভাবে ঢুকবেন। তাহলে যদি এই অপশনটা না আসে তাহলে বুঝবেন আপনার কোডটা চাইতেছে না। কিন্তু কালকে আমার এই প্রবলেমটা হয়েছে, আমি অনেক ট্রাই করছি কিন্তু আমার এই প্রবলেমটা সলভ হয় নাই। তো পরবর্তীতে আজকে সকালে যখন আমি অ্যাপটাতে ঢুকছি, অটোমেটিক লগ ইন হয়ে গেছে, এখানে আমার কোনো কোড লাগে নাই। তো আপনারা এই ট্রিকটা অ্যাপ্লাই করবেন, যদি হয় হবে তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, কিন্তু হয়তোবা আমার মতো যে আমার প্রায় দেখেন কালকে ট্রাই করছি আমি, আজকে সকালের দিকে আমি লগ ইন হয়েছে অটোমেটিক। তো আপনাদের হয়তো বা চার পাঁচ ঘন্টা লাগবে বা কয়েক মিনিটও হয়ে যেতে পারে, এটা সার্ভারের সমস্যার জন্য হয়তো বা হয়েছে। তো এখানে আর অ্যাক্টিভেশন কোড নিতে হলে দেখেন আমি একটা স্ক্যামের শিকার হয়ে সারছিলাম। যাই হোক, দেখাচ্ছি কীভাবে তাদের যে টুইটার আছে অফিসিয়াল, এই যে হচ্ছে ওদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। তো এখানে ওই যে পোস্টটা যেটা স্ক্রিনশট দিছি ওইটা কিন্তু আছে, এই যে ছয় তারিখ পর্যন্ত ইয়ে দিছে। তো এখানে হয়তো বা আমি হয়তো বা জানি এই জন্য আমি স্ক্যামের শিকার হইনি, অনেকে হয়তো বা না বুঝে স্ক্যামের শিকার হইতে পারেন। সেটা কি দেখেন, এখানে যদি আমি ঢুকি, এটা কিন্তু আপনাদের সতর্কতার জন্য বলতেছি। এখান থেকে এই যে অনেকেই কিন্তু এই যে দেখেন এই লোক কিন্তু একটা আমার মতো স্ক্রিনশট, আমি এরকম একটা পোস্ট করছিলাম ওদের কমেন্টে যে এটা আমার প্রবলেম করতেছে, কোড তো বলছেন যে কোড মনে করেন যে লাগবে না, কিন্তু এখানে তো কোড চাইতেছে এরকমভাবে। তো কমেন্টে যদি যাই এই পোস্টার দেখেন, একটু নিচে আসি, এই যে শোতে ক্লিক করলে এখানে দুইটা স্ক্যামার আছে, এই যে দুইটা না এখন কতগুলো হয়েছে দেখেন, এই যে এই সবগুলো হচ্ছে ফেক অ্যাকাউন্ট সবগুলো। এই যে একটা দেখেন, এটার নাম হচ্ছে স্টেপ অ্যাপ সাপোর্ট, ওদের পঁচাত্তরটা ফলোয়ার আছে। দেন তারপর একটা আছে স্টেপ অ্যাপ হেল্প, ওদের মাত্র একটা ফলোয়ার। এই এরকমভাবে দেখেন বেশ কয়েকটা। আর আমাকে করছিল দুইজন কমেন্ট করছিল, এবং ওদের এই পোস্টটাতে এই ভাই আর কি করছে মনে করেন যে আটটা মেবি। তো এখানে কাহিনী যেটা হয়েছে সবগুলো কিন্তু স্ক্যাম, কিন্তু আপনি বুঝতে পারবেন না। আমিও প্রথম দিকে বুঝতে পারিনি কীভাবে ওরা বলছে যে এখানে মেসেজ করতে। তো এইভাবে সেন্ড প্রাইভেট মেসেজ এখানে ক্লিক করার পর আমি ওদেরকে যেভাবে এখান থেকে মেসেজ করছিলাম, আমি দেখাচ্ছি আমার ইনবক্সটা। এই যে দেখেন মেসেজ করতে বলছে, আমি স্ক্রিনশট দিছি এবং ওরা আমাকে একটা কোড দিছে। তো এই কোডটা রং আসছে। তো আর আমার আমার বিশ্বাস হয়েছে আরও যে আমার ফ্রেন্ডকেও সেমভাবে এরকম একটা কোড দিছে, কিন্তু ওই কোডটা কারেক্ট হয়েছে, মানে অ্যাক্টিভ হয়ে গেছে কোডটা, কিন্তু আমার কোডটা হচ্ছে রং হয়েছে। তারপর যেটা হয়েছে আমি রং বলছি, তো তারপর দেখেন কি বলছে ওরা যে it's suppose to work for you, মানে আমার জন্য কাজ করবে। যাই হোক, পরবর্তীতে আমি ও আর একটা আইডি ছিল ওটা হচ্ছে কেটে দিছি, পরবর্তীতে এই কি হচ্ছে মেসেজ দিছিলাম, পরবর্তীতে ওরা একটা লিঙ্ক দেয়। আর ও কিন্তু দেখেন আমাকে বলছে একটা লিঙ্কের কথা, পরে বলছে যে যখন তুমি রেডি হও তখন বললো আমি লিঙ্ক দিব। আমি পরে আর ওকে মেসেজ দিইনি, কারণ আমি জানি ও হচ্ছে স্ক্যামার। আর আগে যার একটা ইনবক্স ছিল ওটা হচ্ছে আমি কেটে দিছি রিপোর্ট মেরে। তো ওইখানে একটা লিঙ্ক দিছিল, ওই লিঙ্কে গিয়ে হচ্ছে ওরা বলে যে আপনার ই করতে ওয়ালেট ভ্যালিডেট করার জন্য ওইখানে আপনার যে ওয়ালেট আছে ওয়ালেটের মেনুমিক পার্স দিয়ে সাবমিট করতে। তো বুঝতে পারছেন মেনুমিক পার্স দিলে কী হবে, আপনার ফুল ওয়ালেটের অ্যাক্সেস কিন্তু ওদের হাতে চলে যাবে। তো এরকম এটা আপনারা জানে রাখলেন, এটা কিন্তু সব স্ক্যামার, ওদের অফিসিয়াল কোনো এরকম ইয়ে নাইকে যে আপনাকে টুইটারের ভিতর নিয়ে আপনাকে হচ্ছে কোডটা দিবে। আর আপনি যদি অফিসিয়ালি কোড নিতে চান তাহলে হচ্ছে ওদের যে এই যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টটা, আপনি টুইটারে এসে স্টেপ অ্যাপ লিখে সার্চ দিলে এটা পেয়ে যাবেন। এই যে ভেরিফাইড দুই লক্ষ সতেরো হাজার আছে ওদের ফলোয়ার। তো আপনি ওদের যাবতীয় যে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো আছে, এই যে এই কী বলে লিঙ্ক ট্রি প্রোফাইল, এটার ভিতর ঢুকলে এই লিঙ্কে ক্লিক করে দিলে আপনাকে নতুন একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে ওদের যে অ্যাপ যাবতীয় যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এই যে অফিসিয়াল সব কিন্তু এখানে অফিসিয়াল টুইটার, ইউটিউব, ওয়েবসাইট। আর এখান থেকে মেবি যে ডিসকর্ডের লিঙ্কটা কাজ করে না, আপনি কি করবেন সেজন্য যে টেলিগ্রামটা আছে, টেলিগ্রাম চ্যাটে ক্লিক করবেন। টেলিগ্রাম চ্যাটে ক্লিক করলে ওদের টেলিগ্রামে নিয়ে যাবে। তো এখান থেকে সরাসরি আপনি ওদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যাটে চলে আসতে পারবেন। এখান থেকে আপনি চাইলে আপনার যে কোনো সমস্যা ওদের বলতে পারবেন। আর এখান থেকে ওদের এই অ্যাডমিনকে যদি আপনি মেসেজ করেন, এই যে এই কিন্তু অ্যাডমিন দেখেন, আর অ্যাডমিন লিখে যদি আপনি পোস্ট করেন অ্যাডমিনের সকল অ্যাডমিন ইউজার নেম পেয়ে যাবেন। যে কোনো অ্যাডমিনকে মেসেজ করলে তারা আমাকে একটা কোড দিছে, সেটা আমি দেখাবো। আর এখান থেকে চাইলে আপনি পিন মেসেজে ডিসকর্ডের লিঙ্ক আছে, এই যে দেখেন ডিসকর্ড, আমি ডিসকর্ডটা ওপেন করে দেখাচ্ছি। যদি কারো আর কি কোড লাগে, মনে করেন ছয় তারিখের পরে যদি কেউ জয়েন করেন, তখন এই প্রসেসটা ফলো করে আপনারা কোডটা নিয়ে দেন আপনি অ্যাক্টিভ করতে পারবেন। তো এখানে আসার পর এই দেখেন ভেরিফাই করে নেবেন, অ্যাক্টিভেশন কোড নামক একটা আছে গ্রুপ আছে, এখানে ঢুকলে অনেক অনেক কোড কিন্তু তারা এখান দিছে, কিন্তু সবগুলোই এক্সপায়ার হয়ে গেছে। এক্সপায়ার বলতে একটা কোড একবার একটা অ্যাকাউন্ট ইউজ করা যায়, তো সবগুলো মনে করেন যারা যারা দেখছে ইউজ করে ফেলছে। তো আপনারা এখান থেকে কোড নিয়ে দেখতে পারেন যে আপনাদের হয় কিনা। আর লাস্ট পোস্টটা করছে তারা হচ্ছে এক তারিখ, আজকে হচ্ছে পাঁচ তারিখ, যাই হোক। আর টেলিগ্রামে আমি যখন ওদের একজন হচ্ছে কি বলে অ্যাডমিনকে মেসেজ দিয়েছিলাম, দেখেন কি বলছে, এই যে দেখেন আমি স্ক্রিনশট দিয়ে অ্যাডমিনটাকে মেসেজ দিছি, পরবর্তীতে তারা হচ্ছে আমাকে এই যে এই কোডটা দিছে। আমি কোডটা এখনও ট্রাই করে দেখি নাই, কারণ আজকে সকালে ট্রাই করতে চাইছিলাম, কালকে একটু অ্যাকাউন্টে কয়েকবার ট্রাই করার কারণে আর কি কোডগুলো যে কোনো কোডে নিয়ে দিচ্ছিল না। তো আমি এটা রেখে দিছি, যেহেতু আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। আপনাদের আজকে যারা আমার ভিডিওটা দেখতেছেন প্রথমে, তারা হচ্ছে এই কোডটা দিয়ে ট্রাই করবেন, কারণ এটা হচ্ছে রিয়েল অ্যাডমিন দিছে, যেহেতু এটা রিয়েল হতে পারে, মানে কোডটা আনইউজড হতে পারে। তো ট্রাই করবেন, যার হয়ে যায় তো তার ভাগ্য ভালো, আর নয়তো আপনাকে ওই অপেক্ষা করে পরবর্তীতে পাঁচ ছয় ঘন্টা বা দশ বারো ঘন্টা পর ঢুকলে অটোমেটিক অ্যাপটাতে হচ্ছে লগ ইন হয়ে যাবে। এই যে দেখেন আজকে সকাল যখন ঢুকছি অ্যাপটাতে হচ্ছে এরকম আসছে। তো আমি জানি ভিডিওটা অনেক বড় হচ্ছে ভাই, ধৈর্য ধরে দেখবেন, তাহলে বিষয়গুলো আশা করি বুঝতে পারবেন। তো এরকম অ্যাপটা ওপেন হয়ে গেছে। তো এখন দশটা ইনস্ট্রাকশন দিবে, যেখানে যেখানে ক্লিক করতে বলে যে নেক্সট, আপনাকে ক্লিক করতে হবে, এগুলো স্কিপ করতে পারবেন না, জাস্ট হচ্ছে ক্লিক করবেন। দেন আপনি যে কোনো সেকশনে থাকেন না কেন, এখন আমাদের মেইন যে কাজটা সেটা হচ্ছে যে ওয়ালেট সেকশন আছে, এখানে আসতে হবে। এখানে আসার পর এই যে ওয়ালেট অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস পাবেন। তো এখন যেটা করতে হবে, আপনি যেই ওয়ালেটটা ওই সাইটে ওদের সাইটে কানেক্ট করছিলেন করছিলেন আর কি, আমি কিন্তু ওই আগের ভিডিওতে দেখাই দিচ্ছি কীভাবে ক্লেম করবেন। তো আপনারা অবশ্যই জানেন কোন ওয়ালেটটা কানেক্ট করছেন। তো আপনারা যে ইম্পোর্ট এই ওয়ালেট, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম আসবে, দুইবার ছয় ডিজিটের পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ড দেবেন, দেন এরকম আসবে। তো এখন আপনাকে যেটা করতে হবে, প্রথমত ওই মেনোমিক পাসটা আপনার বারো ডিজিটের এখানে পেস্ট করে দেবেন। দেন নিচের দিকে আপনার এই ওয়ালেটের অ্যাড্রেসটা শো হবে। দেন আপনি যে সেন্ড কোডে ক্লিক করতে পারবেন। আপনি কিন্তু এখানে মেনোমিক পাস দেওয়ার আগে কিন্তু এখানে সেন্ড কোডে ক্লিক করতে পারবেন না, এই বিষয়টা মাথায় রাখেন। তো দেওয়ার পর তারপর সেন্ড কোডে ক্লিক করবেন, আপনার ইমেলে কোড যাবে, কোডটা এখানে দেবেন, নিচের দিকে যে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আপনার ওয়ালেটটা চলে আসবে এবং আপনার ওয়ালেটে কত ফিট ফি টোকেন আছে শো করবে, কিন্তু এখানে আপনার যে ফ্যাট টোকেনটা আছে ওটা শো করতেছে না। তো ওটা কীভাবে কী করতে হবে, এখানে মূলত ওয়ালেটে আমাদের কাজ শেষ। এখন এগেন চলে আসবেন আপনার হচ্ছে টেলিগ্রাম পোস্টে।
এখানে আসার পর এখন এই যে দেখেন একটা লিঙ্ক আছে নিচের দিকে, এই লিঙ্কটা আমরা হচ্ছে চাপ দিয়ে ধরে কপি করে নেব। তারপর হচ্ছে চলে যাব কিউই ব্রাউজারে। কিউই ব্রাউজারে আসার পর এখানে এই লিঙ্কটা পেস্ট করে দেব। দেওয়ার পর আমাদের হচ্ছে ইমেল দিয়ে লগ ইন করে আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। যে ওয়ালেটটা হচ্ছে যে log in and register, log in or register, এখানে ক্লিক করলাম। এখানে আমাদের যে মেইলটা আছে মেইলটা দিয়ে নেক্সট করব, কন্টিনিউ। এখন মেইল একটা কোড আসবে, এখন আমাদের হচ্ছে কোডটা দিতে হবে। আচ্ছা দেখেন কোডটা দেওয়ার সাথে সাথে লগ ইন হয়ে গেছে। তো এখন আমরা এই যে নিচে এখানে ক্লিক করে দিলাম। এখন মেটামাস্ক সিলেক্ট করব। সিলেক্ট করে আমাদের হচ্ছে মেটামাস্ক এক্সটেনশন থেকে আমাদের ওই যে ওয়ালেট কানেক্ট করেছিল ওটা লগ ইন করে নেব। তো এখানে আসার পর দেখতে পাবেন যে এটা হচ্ছে স্পেন্ডিং ওয়ালেটে লগ ইন হয়ে যাওয়ার পর এখানে ব্যালেন্স সবগুলো জিরো আছে। আপনারা ওয়ালেটটায় এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে এবং হচ্ছে দেখেন আপনার ফ্যাট টোকেনটা এখানে কিন্তু শো করতেছে এবং ফিট ফি টোকেন শো করবে এখানে কত আছে। তো এখন আমরা যেটা করব, এই স্পেন্ডিং ওয়ালেট থেকে স্পেন্ডিংয়ে হচ্ছে নিয়ে যাবো। সেজন্য দেখেন নিচের দিকে একটা অপশন আছে হচ্ছে ট্রান্সফার। তো আপনারা ট্রান্সফার উপর একটা ক্লিক করবেন, দেন ফ্যাটটা হচ্ছে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে ম্যাক্স অপশন আছে যে নিচের দিকে, ম্যাক্স করে ট্রান্সফার লেখার উপর ক্লিক করবেন, কনফার্ম করবেন। আচ্ছা এখানে একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে পাঁচটা দেখছেন আমি হয়তো ক্লিক করে ফেলছি, এখানে হচ্ছে ওই পাঁচটা ফি চাইছে, কিন্তু আমরা হচ্ছে ফিটা দিব না, ওখানে জিরো ফি দিয়েও সেন্ড করা যাচ্ছে। আবার ট্রান্সফারে ক্লিক করে দিলাম, ম্যাক্স করে দিলাম, ট্রান্সফার। এখন এই যে এখানে যে নেটওয়ার্ক ফি চাচ্ছে যে দেখেন পাঁচটা টোকেন, তো এটা এরকম আসলে আপনারা কী করবেন, বারবার ক্যান্সেল দিয়ে আপনারা আবার আসবেন এই পেজটাতে, পেজটা রিফ্রেশও করে দিতে পারেন, সমস্যা নাই। এখানে হচ্ছে যখন জিরো আসবে আপনি তখন সেন্ড করবেন, আর নয়তো কিন্তু আপনাকে পাঁচটা ওই যে ফিট ফি টোকেন যেটা পনেরো বিশ সেন্ট প্লাস মনে হয় ভ্যালু, ওটা ফি দিতে হবে আপনাকে এখানে। আমি আবার চেষ্টা করতেছি, এখানে ট্রান্সফারে ক্লিক করলাম, ফ্যাট এবং হচ্ছে নিচ থেকে ম্যাক্স দিয়ে দিলাম, ট্রান্সফার। আচ্ছা এটা হচ্ছে আপনারা বারবার ট্রাই করবেন, আমি এখানে দেখতেছি। আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, আপনারা সরাসরি ট্রান্সফারে ক্লিক করবেন না, আপনারা এই ফ্যাট পয়েন্ট যে আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন হচ্ছে যে ট্রান্সফার লেখা, এখানে একটা ক্লিক করবেন, দেন নিচ থেকে ম্যাক্স দিবেন, ট্রান্সফারে ক্লিক করবেন। দেখেন এখন কিন্তু এখানে আপনার জিরো ফি চলে আসছে, মানে কোনো ফিটি লাগবে না। এখন আমরা কনফার্মে ক্লিক করে দিলাম, মেবি মেটামাস্কে একটা নোটিফিকেশন আসছে, দেখেন এই যে এটার ভিতরে ঢুকে এখান থেকে আমরা হচ্ছে এটা জাস্ট কনফার্ম করে দিব। হালকা পরিমাণ দেখেন একেবারে অল্প, zero point triple zero one fit fee হচ্ছে আমাদের ফি কাটবে আর কি ট্রানজ্যাকশন ফির জন্য।
তো এখানে আসলে এটা দেখতে পাবেন যে কিছুক্ষণের ভিতরে এখানে কিন্তু আমাদের ব্যালেন্সটা চলে যাবে। একটু রিফ্রেশ দিলেই দেখতে পাবেন। আচ্ছা, এই দেখেন রিফ্রেশ দেওয়ার পর আমার কিন্তু এখান থেকে ফ্যাট পয়েন্টটা চলে গেছে। এখন যদি আমি স্পেন্ডিংয়ে আসি, এখানে এটা দেখতে পাবো, এই যে দেখেন ফ্যাট পয়েন্টটা চলে আসছে। তো আপনারাও কিছু এখানে ফিট ফি টোকেনও এখান থেকে হচ্ছে ওয়ালেট থেকে ট্রান্সফার করে নিয়ে আসবেন। তার বাকি কাজগুলো আমি বলতেছি কি করবেন পরবর্তীতে। এটার উপর ক্লিক করলাম, ট্রান্সফার, এখানে আমি হচ্ছে বিশটা দিয়ে দিলাম। যদি ফি লাগে দেখেন এটাও জিরো, কনফার্ম দিয়ে দিলাম। থ্রি ডটে ক্লিক করে মেটামাস্ক থেকে আমরা এটা কনফার্ম করে দিব। কনফার্ম করে দিলে এটা কিছুক্ষণের ভিতরে আমাদের স্পেন্ডিং ওয়ালেটে চলে যাবে। আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু আমাদের স্পেন্ডিং ওয়ালেটে চলে আসছে। তো এখানের কাজ আমাদের শেষ, এই সাইটে আমাদের কোনো কাজ নাই। এখন আমরা আমাদের যে অ্যাপটা আছে অ্যাপে চলে যাব। আচ্ছা, অ্যাপে আসার পর দেখেন এই যে ওয়ালেট সেকশনটা কিন্তু এই যে উপরেই আছে, এখান থেকে দেখাচ্ছি। এখানে ক্লিক করার পর এখন দেখেন স্পেন্ডিং ব্যালেন্সে কিন্তু আমাদের ফ্যাট পয়েন্টস প্লাস ফিট ফি টোকেনটা চলে আসছে। তো এখন আরও একটা update আসবে কয়েক কিছুদিন পর, কতদিন পর আমি শিওর না। তো তখন আমাদের যেটা করতে হবে, এখানে আমরা কি কি ক্লেম করতে পারবো দেখেন, স্ন্যাকার্স, জেম এবং হচ্ছে শু বক্স। তো সেটা কিভাবে আমাদের যে ফ্যাট পয়েন্ট আছে এটা দিয়ে কনভার্ট করে, তো ওটা কোন জায়গা থেকে দেখেন এই যে একটা নিচের দিকে সেকেন্ড যে লোগোটা আছে জুতার, এখানে ক্লিক করলে একটা অপশন আছে লুট বক্স। তো এটা কিন্তু এখন আসে নাই, আমি টেলিগ্রামে update জানাই দিব। তো লুট বক্সে ক্লিক করলে এখানে অনেক বক্স থাকবে, যেগুলো হয়তো বা লিমিটেড থাকতে পারে, সেটা আসার পরে আমরা জানতে পারবো। তো ওই লুট বক্স থেকে আমরা হচ্ছে যে শু বক্স, জেমস অথবা হচ্ছে সিনাকার্স, এগুলো হচ্ছে লুট বক্স থেকেই আমাদের যে ই টোকেনটা আছে ফ্যাট পয়েন্টস, ওটা দিয়ে কালেক্ট করতে পারবো। এবং এই যে মার্কেট প্লেসটা আছে ওদের, এই যেখানে পরবর্তীতে ওগুলো কিন্তু সেল করতে পারবো। আর কেসিএল যদি পাই সরাসরি কিন্তু ওটা উইথড্র করে যে বিট বাই বিট বারো এক্সচেঞ্জের লিস্টে আছে ওখানে সেল করতে পারবো। আর যদি শু বক্স পাই, দেখেন শু বক্স পাইলে এখান থেকে যে দেখেন কমনগুলো, যেমন এই যে একটা আছে আঠারো হাজার আটশোতে সেল অর্ডার লাগায় রাখছে, তো এটা হচ্ছে কমন। তারপরে যে দেখেন একটা আছে আনকমন, আনকমনটার প্রাইস কিন্তু আরও বেশি, এটা দেখেন পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার ফিট ফিট প্রাইস কিন্তু অনেক। তারপর যদি আমরা জেমস পাই, এই যে এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন মার্কেটে জেমস। তো দেখেন এক একটা জেমসের সেল অর্ডার প্রাইস অনেকে বসায় রাখছে কত, লেভেল টুর দুই হাজার দুইশো ফিট ফি, তারপর হচ্ছে বাইশশো, এরকমই আর কি আপনার এই যে জেমসের প্রাইস। তারপর হচ্ছে স্নেকার্স, স্নেকার্সে যদি আসে এখানে অনেক ধরনের স্নেকার্স আছে যেগুলো আমরা লুট বক্স থেকে পেতে পারি। নর্মাল আছে, কমন যেগুলো, আর আনকমনগুলোর যদি পাই সেগুলোর প্রাইস কিন্তু এগুলোর থেকে আরও বেশি। দেখেন একটার প্রাইস লেভেল ওয়ানের কিন্তু এটা, যেটার প্রাইস হচ্ছে সাত হাজার তিনশো ফিট ফি। তো এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট হতে পারে যদি আমরা মানে ভালো কিছু পাই আর কি। দেখা যাক শুবক্স যখন আসে আমি আবার ছোট্ট করে টেলিগ্রামে শর্ট ভিডিও মেক করে দিব কীভাবে ক্লেম করবেন। আপাতত update এতটুকুই ছিল, আর কিছু এখানে আমাদের করতে হবে না, জাস্ট এতটুকুই করে রাখেন, পরবর্তীতে আবার update আসলে জানাই দেবো টেলিগ্রামে।